এটা বাংলাদেশের বোধ হয় সবচেয়ে বড়ো ধরনের একটা দুর্ঘটনা এই দুর্ঘটনাটা ঘটেছে আপনারা জানেন ডিটেল বলার দরকার নেই এখন কেন ঘটেছে এটা দুটো দিক যখন কোনো জাহাজ এরকম ক্র্যাশ হয় জাহাজে যে ক্র্যাশটা হয় সেই ক্র্যাশটা নানাবিধ কারণে তার মধ্যে সবথেকে মেইন যেটা হয় সেটা হচ্ছে এরর হয় অথবা টেকনিক্যাল সমস্যা হয় যদিও জাহাজগুলো পুরনো মানে এগুলো ট্রেনিং যদিও এগুলো ফ্রেমটা পুরোনো কিন্তু আমার জানা মতে ফ্রেম পুরনো হলো এসবের যে এভিয়নিক্স আছে ভিতরে যে ইঞ্জিন এবং অন্যান্য কন্ট্রোল এগুলো সবই কিন্তু আপডেট করা নতুন নতুন করে করা হয় তার মানে পঁচিশ বছর তিরিশ বছরের যার পানি ওই তিরিশ বছরটাই চলছে ফ্রেম ওয়ার্ক ফ্রেমটা ঠিক আছে বাট এইভি এখন ব্যাপারটা হলো যে একটু মেকানিক মেকানিক্যাল জিনিস এটা ব্ল্যাক বক্স অ্যানালাইসিস না করা পর্যন্ত বোঝা যাবে না যে এটা কি টেকনিক্যাল এরার না পাইলট এরার অনেক সময় পাইলট এরারের জন্য হয়ে থাকে এখন উনি যিনি যিনিটেন্যান্ট ছিলেন উনিও মারা গেছেন এবং উনি খুব ট্র্যাজিক তার কয়েক মাস আগে বিয়ে হচ্ছে একই রকম ট্র্যাজিক হচ্ছে এই যে বাচ্চাদের তারা একদম মা বাপের কি বলবো আদরের অ্যাডাল্ট এখানে কমই আছে দুই চারজন বলে ট্র্যাজিক এটা এটা আপনাকে মনে রাখতে হবে এখানে নাথিং টু বিশাল করে ব্রিফ করার কিছু নেই আর এখানে নানান ধরনের গল্প করার গল্পেরও কোনো সুযোগ নেই আমি আমাকে যতটুকু বলা হলো যে এখানে ইতিমধ্যেই দশজনের মারা গেছে এবং যে বার্ন আছে অনেকের পার্সেন্টেজ অফ বার্ন খুব বেশি তাদেরকে তাদেরকে নিয়ে ওনারা চিন্তা করছেন কিছু কিছু বার্ন আছে যেগুলো ধরেন হয়তো লং টার্ম ট্রিটমেন্ট লাগবে আর যেগুলো কম বার্ন আছে সরকারের তরফ থেকে বলা হয়েছে তাদের জন্য একটা টিম আসছে বলুন সিঙ্গাপুর সিঙ্গাপুর থেকে একটা টিম আসছে সেই টিম তাদেরকে দেখে যদি দরকার হয় তাহলে তাদেরকে সিঙ্গাপুরে নিয়ে যাবে অ্যাম্বুলেন্স সরকারের তরফ থেকে গতকালকে আপনি বলেছেন বলেছিল বলে তো আমরাও আমিও আপনার বলে আসব হোয়াট এভার যা প্রয়োজন তাই করা এবং এখানে যদি যতজনকে বাইরে নিয়ে যাওয়া সম্ভব হয় তত ততটাকে বাইরে নিয়ে যাবে কিন্তু ডাক্তারের পরামর্শ ডাক্তারের পরামর্শ ছাড়া সবাইকে তো অনেকটা কত মুভও করা যাবে এবং এই লস এই ক্ষতি তো অপূরণীয় এটা তো কোনো কিছু করে পূরণ করা যাবে না আমাদের তরফ থেকে আমরা যা করার করছি এবং আশা করি ভবিষ্যতে এই ধরনের কোনো দুর্ঘটনা যাতে না ঘটে সেজন্য সকল সংস্থা আর বিশেষ করে আমি ডিফেন্স মিনিস্ট্রিকে থেকে বলবো যে এই ধরনের ট্রেনিং কীভাবে কোথায় কোন কোন চ্যানেলে পড়তে হবে এগুলো আমার মনে হয় নতুন করে দেখা প্রয়োজন ঢাকা শহর তো ঘরবস্তি শহর এটা যে কোনো কিছুতে এফেক্ট হয়ে যায় আর আমি সংসুপ্ত পর্যায়ে যারা এই পরিবারে অত্যন্ত ক্ষতিগ্রস্ত একটা